নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে তাদের কোন কোন ক্ষেত্রে উন্নতি রয়েছে, কোন কোন ক্ষেত্রে সমস্যা রয়েছে এবং এই সমস্যা কাটানোর জন্য কী করণীয় তার সবিস্তারে কিন্তু আলোচনা করা হবে এই ভিডিওতে। তো প্রথমেই আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিদেশে যেতে চাইছো বা বিদেশে গিয়ে সেটেল হবে সেরকম ইচ্ছে রয়েছে, তাদের জন্য কিন্তু ভালো সময় তৈরি হতে চলেছে 5 তারিখের পর থেকে। কারণ বুধের অবস্থান কিন্তু এই স্থায়িত্ব দেবে, অর্থাৎ বিদেশে গিয়ে নিজেরা স্থায়ী বসতি কিন্তু স্থাপন করতে পারবে। কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এরা কিন্তু খুব সহজেই নিজের কাছের লোককে বিশ্বাস করে এবং তার জন্য নিজের সর্বস্ব কিন্তু সে দিতে পারে, অর্থাৎ তাদের মধ্যে কিন্তু হিংসে ভাব অনেকটা কম থাকে। সে যদি নিজে সেটেল হতে পারে, সে চেষ্টা করে তার আশেপাশের লোকজনকেও দাঁড় করানোর। অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ স্বভাবের দিক দিয়ে কিন্তু খুব মিশুকে স্বভাবের হয়ে থাকে। তবে এই মাসে কিন্তু দাম্পত্য কলহ দেখা দিতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে এবং এই কলহ কিন্তু আবার তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে আনতে পারে। এবার নিজে থেকে কিন্তু এই জায়গাটাকে কন্ট্রোলে রাখতে হবে যাতে নিজেদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির প্রবেশ না হয়। শুক্রের দ্বাদশ ঘরে অবস্থান কিন্তু বিলাসিতা বৃদ্ধি করবে এই মাসে, অর্থাৎ নিজের ভোগ বিলাসের প্রতি কিন্তু খরচ বৃদ্ধি পেতে চলেছে, তো সেই দিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এছাড়া এতদিন কেতু লগ্নে অবস্থান করার জন্য নিজের মানসিক স্থিতি কিন্তু বেশ কিছুটা ভেঙে গেছিল বা ডিপ্রেশনের মধ্যে ছিলে, সেই সকল জায়গা থেকে কিন্তু এবার বেরিয়ে আসার সময় হয়েছে। বৃহস্পতি সাপোর্টে কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। বা এতদিন যে সকল ঝামেলার কোনো রকম সলিউশন পাচ্ছিলে না, বৃহস্পতি কিন্তু নিজে থেকে সেই সকল সমস্যার থেকে তোমাদেরকে উদ্ধার করতে চলেছে এই মাসে। অর্থাৎ এমন কোনো বুদ্ধি বা এমন কোনো চেতনা নিজের থেকে জাগ্রত করে দেবে বৃহস্পতির অবস্থান, যাতে তুমি সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবে। এটা কিন্তু এই মাসে একটি খুব ভালো বৈশিষ্ট্য রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। নতুন কর্মপ্রাপ্তির জন্য এই মাস খুব বেশি ভালো না হলেও যারা কোনো কাজের সাথে যুক্ত রয়েছে সেই কাজে কিন্তু স্টেবিলিটিটা আসতে চলেছে এই মাসে। এই মাসে উচ্চশিক্ষার জন্য খুব ভালো রয়েছে। তবে নতুন করে যারা ব্যবসা বা চাকরি খুঁজছো তাদের জন্য হয়তো আশানুরূপ ফল নাও পেতে পারো বুধের বক্রী অবস্থানের কারণে। এবং এই মাসে যেহেতু বিলাসিতার জায়গাটা বৃদ্ধি পাবে, তাই হঠাৎ করে কিন্তু বড় কোনো অ্যামাউন্টের খরচ করে ফেলার সম্ভাবনা থাকবে, যেটা পরবর্তীতে হয়তো সেইভাবে কাজে লাগবে না। তাই এই মাসে যে কোনো কিছু খরচ করার আগে বা কোথাও অর্থ বিনিয়োগ করার আগে খুব ভেবেচিন্তে করতে হবে। কোনোভাবেই লোন নেয়া বা কারোর থেকে কোনো কিছু ধার নেয়া এই মাসে কিন্তু চলবে না, কারণ এই মাসে কোনো লোন বা ধার নিলে রাহুর অবস্থানের কারণে কিন্তু সেটি পরিশোধ করতে সমস্যা হবে। অর্থাৎ এই মাসে ধার দেনা থেকে কিন্তু বিরত থাকতে হবে। এছাড়া নিজেদের মধ্যে স্বামী স্ত্রী এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হতে পারে, সেই দিকেও যত্নবান থাকতে হবে। এই মাসে সকল প্রকার বাধা বিপত্তি দূর করার জন্য একটি খুব সহজ রেমেডি করতে হবে, সেটি হলো একটি তুলসী গাছ লাগাও এবং সেটিকে রোজ সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জল দিয়ে দিন শুরু করো। এতে করে কিন্তু সমস্ত বাধা বিপদ কেটে যাবে এই মাসের।